আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জেদ্দা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে জেদ্দার দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি হিলটন কর্নিশে এবং আমাদের সাথে বরাবরের মতো রয়েছে আমাদের ফারুক ভাই এবং আছে আমাদের আরও একজন মেহমান সামির আমাদের সাথে আছে। সো আমরা যাচ্ছি কর্নিশের দিকে। আর এই হলো জেদ্দার রাস্তার সুন্দর ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা কত সুন্দর একটা দৃশ্য জেদ্দা শহরে। সবাই কিন্তু ওই কর্নিশের দিকে যাচ্ছে আর কি। জেদ্দাতে মোটামুটি ট্রাফিক প্রচুর পরিমাণ থাকে এবং জেদ্দা শহরটা অনেকটাই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি শহর। যারা জেদ্দায় এসেছেন তারা জানেন অনেক পুরনো একটা শহর জেদ্দা শহর। আমরা এই মুহূর্তে যাচ্ছি কর্নিশের দিকে এবং আপনাদেরকেও দেখাবো জেদ্দার আরও সুন্দর সুন্দর অনেক কিছুই। খুবই সুন্দর চমৎকার রাস্তার দুই পাশে আমরা দেখতে পাচ্ছি সবুজ ঘাস এবং বিভিন্ন ফুল, অনেক সুন্দর করে সাজিয়েছে জেদ্দার শহরটা। আর এই হলো জেদ্দার শহর, দেখুন খুবই সুন্দর একটি দৃশ্য আমরা সামনে দেখব। দেখতে পাচ্ছেন এখানে বানানো রয়েছে একটি প্রতীক। এটা আসলে কিসের প্রতীক বানানো আমি বুঝতে পারতেছি না, তবে সাগরের পাড়ে ঢুকতে এরকম অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমরা দেখতে পাবো। খুব সুন্দর সুন্দর বেশ কিছু বাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলো মূলত জেদ্দার যারা বিলিয়নার তারাই সাগর পাড়ে এত সুন্দর সুন্দর বাড়ি করছেন এবং অসাধারণ ভিউ। এই পাশে কিন্তু সাগরের পাড় দেখতে পাচ্ছেন, সামনে দুটো মসজিদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর চমৎকার দুটো মসজিদ এবং এটাই সাগরের পাড়ের প্রবেশের প্রথম একটি রাস্তা। সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা লাইন লেগে গেছে, একদম সাগরের পাড়ের প্রবেশের জন্য জ্যাম লেগে গেছে। বিশাল বড় একটা সিরিয়াল। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং খুব সুন্দর দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। আপনি জেদ্দা সাগর পাড়ে আসলে অবশ্যই আপনাকে একটু আর্লি আসতে হবে, বেলা ডোবার আগে আসলে এখানকার সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পারবেন। এই পাশে সাগরের পাড়ে প্রবেশ করতে এখানে আমরা গাহোয়ার যে বাটিটা রয়েছে তার একটা প্রতীক দেখতে পাচ্ছি। আর এই পাশে অনেক সুন্দর কিছু দৃশ্য এবং মোটামুটি অনেক কিছু রয়েছে প্রবেশ পথে। এই রাস্তাটা অনেক দূর যেতে হবে আমাদের কর্নিশে যেতে হলে। দেখা যাচ্ছে সৌদি আরবের বেশ কিছু পতাকা রাখা হয়েছে। পাশে রয়েছে রিয়াদ ব্যাংকের একটি শাখা। বিশাল সিরিয়াল এখানে এবং খুবই সুন্দর রাস্তাঘাটগুলো ডিসিপ্লিনভাবে সবাই চলাচল করে। এই দেখেন আমরা ওই পাশ থেকে এখন ঘুরে সামনে গিয়ে আবার ওই মেন রাস্তায় যাইতে হবে। সুন্দর সুন্দর জায়গা জেদ্দায়।
আর জেদ্দাতে একটা জায়গা হলো কি, এখানে প্রচুর পরিমাণ নারকেল গাছ আছে জেদ্দা সাগরের পাড়ে বা কর্নিশ পাড়ে। অনেক সুন্দর লাগে এই নারকেল গাছগুলো দেখতে এবং সেখানে অনেক গাছে কিন্তু নারকেলও আছে। সো আমরা একদম সাগর পাড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা কিন্তু পুরোটাই এলইডি, পুরো বিল্ডিংটা কিন্তু এলইডি লাগানো। চমৎকার একটি বিল্ডিং, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ এখানে দেখা যাচ্ছে, সুপার। আমরা প্রবেশ করে গেলাম একদম সাগরের পার, সি বিচ, জেদ্দার রেড সি, যেখানে আসলে আপনি দেখতে পারবেন যে জেদ্দা শহরের বিশাল সুন্দর দৃশ্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং রয়েছে, যেগুলো সবই কিন্তু হোটেল। আর এই পাশে আছে সাগরের সুন্দর দৃশ্য। আমরা গাড়ি পার্কিং করে নিচে যখন নামবো তখন দেখা যাবে এই সাগরের সুন্দর দৃশ্যগুলো। সামির, আমরা এখন কোথায় আছি বলো তো?
সাগর পাড়ে।
সাগর পাড়ে, জেদ্দা সাগর পাড়ে আছি না?
হ্যাঁ।
সাথে কে কে আছে? মামা, একটা আঙ্কেল আর সামির।
মামা, একটা আঙ্কেল, আমি
আর কে বলো? আমি আছি।
আসি।
<laughs> আমরা সবাই ক্যাপ পরা না? অনেক সুন্দর না এলাকাটা? খুবই সুন্দর মাশাআল্লাহ। তুমি কি আগে আসছো কখনো?
আসি।
আগে আসছো না? গুড। সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বিল্ডিং বানানো হচ্ছে, যেটা জেদ্দার অন্যতম সুন্দর একটি বিল্ডিং হবে সাগরের পাড়ে। আর চারপাশে কি সুন্দর গাছ লাগানো, নারকেলের গাছ। এবং নারকেল গাছে কিন্তু নারকেল নাই, একদমই নাই, কারণ এগুলো ছোট ছোট নারকেল গাছ বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে এবং এখানে ওই রকম নারকেল ধরে না, বাট দেখতে সুন্দর লাগে, অসাধারণ। আর এই জেদ্দা সাগর পাড় কে কে আসছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের কাছে কেমন লাগে একটু আপনার সুন্দর মতামত আমাদেরকে দিবেন। আর এখানে যে সাইকেল ভাড়া পাওয়া যায়, এখান থেকে সাইকেল, আর এইখান থেকে শুরু জেদ্দা কর্নিশের যে সুন্দর দৃশ্য, সেটা হলো এই দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর জায়গা হাঁটার জন্য, ঘোরার জন্য, এবং এখানে লোকজন আসছেন, ফটোশুট করছেন এবং ঘুরছেন, কেউ সাইক্লিং করছেন, কেউ এক্সারসাইজ করতেছেন। চমৎকার জিদ্দার এই কর্নিশ, অসাধারণ সুন্দর। শুধু নারকেল গাছ দেখা যাচ্ছে চারপাশে, আর ওই পাশে বসার জায়গা আছে, বসতে পারে সবাই চাইলেই। আর ওই সুন্দর একটা মসজিদ আছে সামনে। এই হলো জেদ্দার হিলটন।
এটা ভেনু হোটেল না, হিলটন এটা বসে সামনে সামনে।
জেদ্দা হিলটন কয়েকটা আছে জেদ্দাতে। খুবই সুন্দর চমৎকার জেদ্দার এই রাস্তাটা, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, ভালো করে দেওয়ার মতো একটি জায়গা, অসাধারণ সুন্দর। এই যে এখান থেকে সাইকেল ভাড়া নেয়, সাইকেল ভাড়া নিয়ে চালায়।
সমুদ্র উপভোগ করে এখানে।
আর এই যে এখানে সুন্দর একটা জায়গা আছে, এখানে যদি আমরা গাড়ি পার্কিং পাই তাহলে দাঁড়াই।
সামির বাবজান
সো এখানে রাস্তার পাশে সুন্দর সিস্টেম গাড়ি পার্কিং করার, কত সুন্দর জায়গা বানিয়ে দিয়েছে দেখুন। সো আমরা যাচ্ছি সামনে। হ্যাঁ, সুন্দর মতো পার্কিং করতে হবে, নাহলে কিন্তু জরিমানা। এই সাদাটার পরে করে। আর এখানে পার্কিং করতে হলে আপনাকে একদম সুন্দরভাবে অ্যাকুরেটভাবে পার্কিং করতে হবে, না হলে কিন্তু ফাইন দিতে হবে। সো ফাইনালি আমাদের গাড়ি এখানে পার্কিং করা হলো এবং আমরা এখন যাচ্ছি বিচের কাছে। আমাদের সাথে সামির আছে। সামির আসো।
বিচের পাশেই কিন্তু রয়েছে সুন্দর সুন্দর পার্ক, গাছ লাগানো রয়েছে। মনে হয় না যে এটা সৌদি আরব। সৌদি আরব মনে হয় এটা, সামির? সৌদি আরব মনে হয়। আচ্ছা, গুড।
বাংলাদেশে এরকম কিছু নাই, বাংলাদেশে এরকম কোনো খেলা কিছু কিন্তু সৌদি।
তাই এই বন্ধুরা, আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনে রয়েছে রেড সি, সৌদি আরব জেদ্দার খুব সুন্দর একটি জায়গা। এখানে যারা এখনও আসেননি অবশ্যই এই জায়গাটি আসবেন এবং ঘুরে যাবেন। যারা হজমরা আসেন তারাও চাইলে এখানে আসতে পারেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর এখন বিশেষ করে যে সময়টাতে আমরা আসছি এই সময়টা আরও বেশি সুন্দর এবং অনেক জায়গা রয়েছে এখানে ঘোরার মতো, দেখার মতো। অবশ্যই এখানে আসতে পারেন এবং এই জায়গাটা ঘুরে যেতে পারেন। এই দেখতে পাচ্ছেন জেদ্দার সাগরের পাড়, কি সুন্দর বাতাস। অন্যান্য সময় আমি আসছি এখানে, কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগছে। আজকের বাতাসটা অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর। আর বিশাল বড় এরিয়া নিয়ে এই সাগরের পাড় রয়েছে এবং ওইদিকে আরও বেশ কিছু জায়গা নিয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু একদম আমাদের হাতের নাগালে। আমরা এখান থেকে সূর্যটা কিন্তু দেখতে পারতেছি, মানে মনে হচ্ছে যে আমি হাত দিয়ে ধরছি, এত কাছে সূর্যটা আমাদের হাতের উপরে। দেখতে পাচ্ছেন সূর্যটা আমার হাতের উপরে রয়েছে। আর পুরোটা হলো রেড সি। আমাদের সাথে আছেন আমার ফ্রেন্ড, বন্ধু, ভাই ব্রাদার, ইনভেস্টর ফারুক আহমেদ সাহেব। একটা অন্যরকম ফিল নিচ্ছেন, আর আমি তো সাথে আছি আলহামদুলিল্লাহ। অসাধারণ ভিউ এবং অসাধারণ লাগছে আমাদের এই জায়গাটার অনুভূতি, আসলে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর লাগছে। Thank you সবাইকে। এবং আপনাদের আরও কিছু দেখাচ্ছি। এই যে পেছনে যে নারকেল গাছগুলো দেখছেন, ওইখানে কিন্তু ছোট ছোট ডাব আছে গাছে অলরেডি, আর প্রচুর পরিমাণ ডাব কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন এই যে নারকেল গাছে নারকেল ডাব ধরে আছে ডাব গাছে। আর ওই পাশের গাছেও কিন্তু বেশ কিছু ডাব আছে, এই পাশে আছে। অনেক সুন্দর জায়গা মোটামুটি, মানে এখানে আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো, বসার মতো অসাধারণ বেশ কিছু জায়গা রয়েছে সৌদি আরবের। এখন প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা এরকমভাবে তৈরি করছে যাতে করে পর্যটকরা আসতে পারে, সেখানে বসে এবং সেফটিভাবে সুন্দরভাবে তারা যেন সেই জায়গাগুলো এনজয় করতে পারে, সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু আসতেছে। সো এই জায়গাটা অসাধারণ সুন্দর। এই যে আমাদের সামির ফটোশুট করতেছে, আর সামিরের আঙ্কেল কিন্তু ক্লিক করে দিচ্ছে ফটো। খুব সুন্দর একটা মোমেন্ট এখানে ফটো তোলার। এই যে সূর্য অস্তের ঠিক পূর্ব মুহূর্তেই অসাধারণ কিছু দৃশ্য এখানে রয়েছে, দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
সো আমি এখানে ভিডিও নিচ্ছিলাম এবং একজন ভাই আমাকে এই যে গিফট দিচ্ছেন।
نسكافيه.
আসসালামু আলাইকুম, كيف حالك شيخ؟
عليكم السلام، كيف حالك؟
طيب، اسم مين؟
الحمد لله، ايش اخبارك؟ طيب، عبد الله.
عبد الله. أنا محمد مامون من مدينة المنورة.
ونعم.
ما شاء الله، هذا ليش؟
هذه دعاية من شركة نسكافيه.
هذا من شركة نسكافيه سوي هدية অফার।
ايوه دعاية، اي.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই নেসক্যাফে কোম্পানি থেকে ওনাদেরকে এইটা গিফট হিসেবে দিচ্ছে। يعني في ناس يجي على كورنيش يعطيك هدية عشان سوي.
ايوه. هذه مجال اليوم احنا عندنا فعالية نسكافيه، يوزعوا عينات مجانية. في شركات تانية تيجي كل موسم بتسوي فعاليات، بتوزع كيك، بتوزع حلويات، بين كل فترة وفترة بيجوا ناس.
اوكي، يعني اليوم في نسكافيه سوي هدية.
اي يلا، شكرا لك، السلام عليكم.
شكرا، جزاكم الله خير، الله يبارك لك. পাচ্ছেন যে প্রত্যেককে একটা করে দিচ্ছে উনি, এখানে সব যারা আসছেন প্রত্যেককেই দিচ্ছেন। এটা একটা খুবই সুন্দর জিনিস, মানে একটার ভিতরে 5 পিস করে আছে, এক পিস না। দেখতে পাচ্ছেন যে একটার ভিতরে প্রায় কত 6 পিস করে, মানে 6 পিসের নেসক্যাফে এখানে একসাথে। সো এখানে আসার পর খুব একটা সুন্দর মুহূর্ত কাটছে এবং সাথে এই যে গিফট পাওয়াতে অত্যন্ত ভালো লাগছে। Thank you so much. এবং সৌদি সরকার দিন দিন সৌদি আরবের যেই নিয়ম কানুন এবং সব কিছু একটু চেঞ্জ করছেন, সুন্দর করা হচ্ছে। সো আমরা আরও কিছু দেখবো, এখানে আরও ঘুরবো, সুন্দর জায়গা, চলুন। আর নেসক্যাফের গিফটটা কিন্তু অনেকেই পাচ্ছে। আর এখানে সাগরের পাড়ে সুন্দর সুন্দর ছোট ছোট গাড়ি রয়েছে, যার মাধ্যমে এখানে সবাই ঘোরাফেরা করতে পারে। আর সূর্য কিন্তু প্রায় অস্তে যাচ্ছে, খুবই সুন্দর একটা মুহূর্ত। আমরা এই মুহূর্তে জেদ্দা সাগরের পাড়ে কত সুন্দর একটা সময় কাটাচ্ছি, আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। এবং এখানে আসার পরে আজকের যেই ওয়েদারটা পেলাম, এই ওয়েদারটা ইতিপূর্বে আমি কখনোই পাই নাই, কারণ ইতিপূর্বে যতবারই এখানে এসেছি আসতে আসতে রাত হয়ে গেছে। আর এইবারে যখন আসলাম একদম বিকালবেলা, মানে 4:30 থেকে 5টার দিকে আমরা এই জেদ্দা কর্নিশে চলে আসছি এবং সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সুন্দর ভিউটা। এই দেখুন সুন্দর এই ভিউটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, পৃথিবীটা আসলেই অনেক সুন্দর, বিচিত্রময় এবং আপনাকে ঘোরাফেরা করতে হবে। পৃথিবী ঘুরলে অনেক সুন্দর সুন্দর জিনিস
যত বাতাস হবে তত ঢেউ আসবে।
তাই বাতাস হলে ঢেউ আসবে। আমাদের সামির বলতেছে বাতাস যত হবে ঢেউ তত হবে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মানুষ রয়েছে জেদ্দার কর্নিশে।
মামা কিসে?
আসলে কিন্তু ভালো লাগছে, আমাদের কাছেও অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মামা ওটা কি গাছ?
কে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবে সামির।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟
জেদ্দার যে কর্নিশের পাড়ে বসে আমরা সূর্য অস্তে যাওয়ার দৃশ্যটা দেখলাম, আর এখন যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা আসলে অসাধারণ সুন্দর।
ভাই ওই যে কালকে কেন
আর দেখুন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অসাধারণ। এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু পুরা এলাকা লাইটিং হয়ে যাবে। এই নারকেল গাছের পাশ দিয়ে দেখা যাচ্ছে যে চাঁদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সো এখানে ওনারা ফটোশুট করছেন। কেমন দৃশ্যটা আসলে সুন্দর না? অসাধারণ। এবং মাঝখানে ওইদিকে একটা মসজিদ আছে সুন্দর, এবং ওইদিকে আরেকটা মসজিদ আছে সুন্দর, ওইখানে যাওয়া যায়।
এখন মামা, এখন ঢেউর সময় হয়ে গেছে, এখন ঢেউর সময় হয়ে গেছে।
চমৎকার একটা ভিউ জেদ্দার কর্নিশ। এখন কি তাই যে বাতাস বেড়ে চলছে এবং ঢেউ, বড় বড় ঢেউ আসতেছে পারে, অসাধারণ সুন্দর। সো আপনাদের কাছে জেদ্দার সাগরের পাড়ের এই সুন্দর ভিডিওটা কেমন লাগলো? এবং আমি সাথে রয়েছে সামির, পাশে রয়েছে আমাদের ফারুক ভাই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এই হলো জেদ্দার সাগরের পাড়ের একদম বিকেলের শেষ মুহূর্তের সুন্দর দৃশ্য। ফারুক ভাই, কেমন লাগলো আপনার কাছে?
ও, ওখানে রকেট যাচ্ছে
লাইভে।
না, কেমন লাগলো এই জায়গাটা?
আলহামদুলিল্লাহ, এখানে তো আগেও বহুবার আসা হয়েছে, তবে মাশাআল্লাহ টাইমিংটা আজকে ভালো টাইমিং আসা হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই সুন্দর মুহূর্তটা এরকম পাই নাই আমি কখনোই। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সূর্যাস্তের আগে আগে অবশ্য সাগর পাড় এমনিতেও ভালো লাগে।
হ্যাঁ।
এটা বাইরে গেছে। ও
এতক্ষণ আপনারা দেখতেছিলেন সূর্যাস্তের যাওয়ার আগের মুহূর্ত, আর এখন দেখতে পাবেন রাতের বা সন্ধ্যার যে সুন্দর দৃশ্যটা সেটি। সন্ধ্যার দৃশ্যটা কিন্তু এখানে আসলেই বরাবরের মতো অনেক সুন্দর হয়। আর দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এখনও সূর্য পুরোপুরি অন্ধকার হয় নাই, কারণ আজকে কিন্তু চাঁদের আলো আছে। ওই দেখা যাচ্ছে চাঁদ নারকেল গাছের উপর দিয়ে। আর এই দেখেন এখানে এখন এখানে মাগরিবের নামাজ শুরু হয়ে গেছে এবং নামাজ এখানে অলরেডি কিন্তু চলছে। খুব সুন্দর একটা দৃশ্য, অজু করে এসে এখানে নামাজ আদায় করতে পারেন। এই দৃশ্যটা আসলে সৌদি আরবে মাশাআল্লাহ দেখা যায় যে যেখানেই সুন্দর একটা প্লেস রয়েছে সেখানে কিন্তু নামাজ পড়ার জন্য জায়গা রয়েছে। এখানেও কিন্তু ব্যতিক্রম নয়, নামাজ পড়ার জায়গা রয়েছে। আমরা অজু করে এসে আমরা এখন এখানে নামাজ পড়ব। আর এখানে একজন দেখতে পাচ্ছি যে বিড়ালের সাথে কথা বলতেছিল। আর সামনেই হলো এই যে নেসক্যাফে আলা, আমাদেরকে আবারও নেসক্যাফে দিচ্ছে। নেবেন নাকি আরো? خلاص أخذته أول، شكرا شكرا، لا أخذته خلاص جيب واحد بس. সামিরকে আমরা আবারও নেসকফি দিলাম। আর এখানে এই দেখেন এরা প্রচুর পরিমাণ নিয়ে আসছে স্টক, একদম প্রচুর প্রচুর আবারও দিচ্ছে। আর এই হলো সুন্দর দৃশ্য, অসাধারণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চাদের খেলার পার্কও রয়েছে। এখানে যে সামির এখন খেলবে। যাও কোনটা খেলবা, যাও তুমি খেলো, ওই যে এটা খেলে ওঠো, আমরা এটা রেখে আসি। সামির, সামির এদিক দিয়ে আসো, এদিকে আসো, সামনে আসো। এই যে আব্দুর রহমান খেলাধুলা করতেছে, আর কোন দিক দিয়ে নিচে নামতেছে। ওরে বাবা, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, পড়ে যাও না। আসো। ও কোন দিক দিয়ে বের হয়েছো তুমি? ভালো লাগছে না? হ্যাঁ নামো, মজা লাগছে? হ্যাঁ। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাতের দৃশ্য, আর এই হলো রাতের খুব সুন্দর জায়গা, আর এখানে বাচ্চাদের খেলার জায়গা। এবং এই জায়গাটিতে বিশ্বের সব দেশের মানুষ কিন্তু আসে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, বাংলাদেশ, কেরালা এবং অন্য দেশের লোকজন সব আছে। আর ওই বিল্ডিংটা দেখুন কত সুন্দর লাইট চেঞ্জ হচ্ছে। আর এই হলো সুন্দর দৃশ্য রাতের বেলা।
এখানে দেখা যাচ্ছে সুন্দর একরকমের একটা গাড়ি আছে, রাতের বেলায় গাড়ি দিয়ে কিন্তু ঘোরায়। আর এই হলো পাশে ম্যাকডোনাল্ডস। রাতের দৃশ্যটা অসাধারণ সুন্দর। এটাকে আর এই যে এখানে জেদ্দায় সুন্দর সুন্দর গাড়ি আছে ঘোরার জন্য।
এ মামুন ভাই, কয়বার নিছেন ব্যাগ আপনি? কয়বার নিছেন বলেন না? এই
এখানে স্মার্ট সিস্টেম, এই যে কার্ড সিস্টেম, কার্ড ব্যালেন্স করলে এখানে ওয়াশরুমে যেতে পারবেন। সো নেসকফির আমরা এর আগে দেখছি যে তারা গিফট করতেছে, আর এখানে রয়েছে তাদের স্টল। এখান থেকেও প্রচুর পরিমাণ লোক রয়েছে যারা এই নেসকফিকে গিফট করছেন। আবার এখানেও দেখবেন যে আমি যদি যাই আবার আমাকে তারা এই নেসকফি প্যাকেট দিবে। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে অনেকগুলো هذا اليوم عرض ولا ايش؟
عروض مجانية بالعافية.
كم يوم هو هذا كده؟
لمدة شهر، حياك الله.
واحد شهر؟ دحين كم يوم هو يروح؟
واحد شهر، أسبوع،
اسبوع. এক মাস তারা كل يوم زي كده يعطي كل يعني كم تريلا كل يوم فيها؟
كل يوم،
انا شفته هنا 2 تريلا.
كل يوم 3 تريلات.
الله اكبر. هذا شركة هو يعطي ها؟
نعم.
ما شاء الله، شكرا حبيبي. يعني পার ডে এরকম এক প্যাকেট 6 পিস করে এক মাস পর্যন্ত তারা বিতরণ করবে এবং অলমোস্ট এক সপ্তাহ ধরে এইভাবে বিতরণ করা হচ্ছে। প্রত্যেক দিন 3টা ট্রেলা গাড়ি আমি দেখলাম ওই সামনে 3টা ট্রেলা গাড়ি তারা মানুষদেরকে দিয়ে থাকে। এই প্রসার যে কথাটা বলা হয় যে নেসকফি তো সবাই চিনে, এইটা কোন দেশের কোম্পানি বা কিভাবে আসে, তারপরও দেখেন তারা এক মাসের জন্য তারা ফ্রি দুইটা প্রোডাক্ট তারা দিচ্ছে 6 পিস করে এক একজনকে। আমাদের এই পর্যন্ত প্রায় 5 বার দেওয়া হয়ে গেছে, যতবার এদিকে যাচ্ছি দিচ্ছে, মানে এত পরিমাণ এক একজন রেখে দিচ্ছে যারা এখন না হয় নেক্সট আবার যাতে কিনে। ওই আমাদের সমীর চলে আসছে, আর এক প্যাকেট দিছে। দেখতে পাচ্ছেন গাড়ি ভরে গেছে আজকে নেসকফি দিয়ে।
আসমান হলো যাবি মেজবান হোটেলে।
এখানে দেখা যাচ্ছে বাংলাদেশি বেশ কিছু হাজিরাও কিন্তু এখানে আসছেন এই জায়গাটা দেখার জন্য। ওই যে সামনে সুন্দর, আমরা এখানে গাড়ি পার্কিং পাইলে এই জায়গায় প্রবেশ করব। হ্যাঁ, ওইখানে যে যাইতেছিলাম, এই দেখুন সুন্দর একটা জায়গা জেদ্দার। আর এই পাশে স্টেডিয়াম, যেখানে F1 বিভিন্ন খেলাধুলার জন্য বানানো হয়েছে। আর এটা একটা সিনেমার মতো কিছু একটা প্রদর্শনী দেখায়। মাঝখানে পানি, ওই পাশে সি বোট, অনেক কিছু আছে যেখান থেকে সি বোট ভাড়া করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এখানে একটা রেস্টুরেন্ট, অসাধারণ দৃশ্য। আর ওই সামনে সুন্দর মসজিদটা, আমরা যেটার জন্য এখানে আসলে আসা। সামনে যে পানির ভিতর যে মসজিদটা, সুন্দর চমৎকার একটা মসজিদ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে অবধি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মামুন রয়েছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।